আমরা পড়ব, খুবই মজা করে পড়ব। সরেয়, সরেয়া, রসই, দীর্ঘই, রসৌ, দীর্ঘ উ, রি, এ, ওই, তারপরে ও, তারপরে ঔ। আরো পড়ি, হ্যাঁ। সরেয়, সরেয়া, রসই, দীর্ঘই, রসৌ, দীর্ঘ উ, রি, এ, ওই, ও, ঔ। এই হলো আমাদের bangla bornomala। Bangla bornomalaয় এগারোটি বর্ণ আছে, এগুলোকে soroborno বলে, ঠিক আছে? এই যে সরেয়, সরেয়া, রসই, দীর্ঘই, রসৌ, দীর্ঘ উ, রি, এ, ওই, ও, ঔ।